একটা থাকছে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে, কালারটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। ওকে, নেক্সট একটা থাকছে, এটারও প্রাইস থাকবে মাত্র, এর অংশটা কাপড় থাকবে 100% চায়না। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Friends, আজকে আমি চলে আসছি বু অ্যাঞ্জেল বাই ইশপা24.com। আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু আপডেট কালেকশন দেখিয়ে দেবো। কোয়ার সেটের কালেকশন থাকবে, তাই না ভাইয়া? কোয়ার সেটের আপডেট কালেকশন দেখিয়ে দেবো, একদমই নতুন আসছে কিন্তু ভাইদের শপে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই ক্রিম কালারটি দিয়ে, এটা নেকের পশনের কাজটা ফার্স্ট একদমই ইউনিক থাকবে কিন্তু। এই যে এটা নেকের পশনের কাজটা জাস্ট দেখো, এখানে খুব সুন্দর করে বেঁধে পড়া একটা স্টাইল রয়েছে। এটা থাকবে স্লিভের অংশটা সম্পূর্ণ পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকবে, নিচে প্যানেল করা থাকছে। এটার কাপড় থাকবে কিসের মধ্যে ভাইয়া?
China cotton.
China কটনের মধ্যে, একদম 100% তোমরা চায়না কটনই পাবে। এটা থাকছে প্যান্টটা প্লাজো স্টাইলের মধ্যে থাকবে, অনেক বেশি সুন্দর।
প্লাজো কাট।
আর কাপড় কোয়ালিটি মার্শাল্লাহ অনেক ভালো। এগুলোর বডি থাকবে কত থেকে কত?
36 থেকে 46 পর্যন্ত।
বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত। লং থাকবে কত ভাইয়া?
লং 40।
লং থাকবে 40। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। প্রাইস তো সেমই থাকবে, তাই না?
জি, 1300।
নেক্সট একটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে, উপরে ভিউয়ার্স একদম 3D স্টাইলের কিন্তু তোমরা প্রিন্ট পাচ্ছ। এটা থাকছে নেকের পর্শনটা, এখানেও খুব সুন্দর একটা ডিজাইন থাকছে, সাথে কিন্তু টার্সেল অ্যাড করা থাকছে। আর ভাইদের কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক ভালো। ঢাকার আপুরা চাইলে কিন্তু সব ভিজিট করে দেখে নিতে পারো। আমি লাস্ট অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। ওকে, এটার সাথেও ম্যাচিং প্যান্ট থাকছে। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। আর অনেকেই বলবে যে প্রাইসটা অনেক বেশি, কারণ হলো এই ভাইদের কাপড় কোয়ালিটি অনেক ভালো, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। চাইলে কিন্তু সব ভিজিট করে নিয়ে নিতে পারবে। আর এগুলার কিন্তু রং কষের 100% গ্যারান্টি থাকবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকছে বেবি পিঙ্ক কালারের মধ্যে। ওয়াও, এই কালারটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, এত বেশি সুন্দর এইটা। নেকের পশনের কাজটা অনেক ইউনিক থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা, প্রাইস সেম, বডিও থাকবে 36 থেকে 46 পর্যন্ত।
জি। 46।
ওকে, এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং হবে কত?
39।
39। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভেতরে 80, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। ওকে, নেক্সট আইটা দেখিয়ে দেবো। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। নেক্সট একটা থাকছে একটু অলিভ টাইপ কালারের মধ্যে, এটার উপরের কাজটা একদম ইউনিক কিন্তু, এত সুন্দর কাজের ফিনিশিং। নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। নেক্সট একটা থাকছে। এছাড়াও তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। ভাইদের শপে কিন্তু হিউজ কালেকশন রয়েছে, মানে শাড়ি থেকে শুরু করে তোমরা পাকিস্তানি থ্রি পিস পাবে, অনেক ধরনের কালেকশন রয়েছে, চাইলে সব ভিজিট করে দেখে নিতে পারো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এই কালারটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। কাজের ফিনিশিংটা দেখো, জাস্ট দেখো, একদম তিনটা চারটা লেয়ারে কাজ থাকছে, যে প্রত্যেকটা লেয়ারে কিন্তু খুব সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকবে। এটারও বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, 40, তাই না?
লং 40।
40। ওকে, নেক্সট একটা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র 1300 টাকা করে। এগুলো 100% কিন্তু চায়না কটনের মধ্যে পাবে তোমরা।
নেক্সট এইটা থাকছে, এটাও অনেক বেশি সুন্দর। এগুলা কিন্তু একদমই বাইরের কালেকশন, আর মানে কাপড়টা বাইরের, বাট মেকিংটা কিন্তু ভাইয়াদের নিজের, একদম নিজস্ব ডিজাইনে।
দুইটা কালার,
এগুলো কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পাবেও না। নেক্সট এটা দেখিয়ে দেবো।
দুইটা কালার এটা।
এটার মধ্যে তোমরা দুইটা কালার পাবে না। এটা থাকছে পার্পল টাইপ কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন, আর এটা থাকছে মেরুন কালারের কম্বিনেশন। এই যে সেম ডিজাইনে থাকবে, জাস্ট কালারটা চেঞ্জ হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। একটা থাকছে ক্রিম টাইপ কালারের মধ্যে, সাথে মেরুন কালারের কম্বিনেশন। প্রত্যেকটা ব্যাক সাইডেও তো সেম প্রিন্টই, তাই না ভাইয়া?
জি,
এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিই যে ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটাই পাচ্ছ। বডি থাকবে 38 থেকে না 36 থেকে, 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 40 প্লাস।
36 থেকে।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে মাত্র 1300 টাকা করে। নেক্সট এটা সেম প্রিন্টের মধ্যে থাকছে না?
জি,
এই যে তোমরা প্রিন্ট দুইটা দেখো, একদম এটা থাকছে একটু অফ হোয়াইট টাইপ কালারের মধ্যে, এটা থাকছে মিন্ট টাইপ কালারের মধ্যে। প্রাইস থাকবে সেম মাত্র 1350 টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিব।
Blue colour.
Next একটা থাকছে, এটারও ডিজাইনের চেঞ্জ আছে। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু আলাদা আলাদা, মানে তোমাদের যার যে ডিজাইন ভালো লাগবে ঝটপট অর্ডার করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যাবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইটা থাকছে অফ হোয়াইট কালারের সাথে পিঁয়াজ কালারের কম্বিনেশন। মাশাআল্লাহ, এই কালারটা অনেক সুন্দর, মানে ফুলগুলো যেন ফুটে আছে এরকম লাগতেছে আর কি। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 42 প্লাস। এটাও সেম, সরি 40।
লং 40।
এটা তো সেম কালারের মধ্যে প্রিন্টের।
তিনটা কালার, তিনটা কালার।
ওকে, তিনটা কালার পাচ্ছে সেম প্রিন্টের মধ্যে কিন্তু তিনটা কালার থাকছে। এটা থাকছে নেভি ব্লু কালার, এটা থাকছে অফ হোয়াইট কালার, এটা থাকছে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে সেম মাত্র 1350 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
1350।
এটারও প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। এটার উপরে কাজটা দেখো, এখানে কিন্তু খুব সুন্দর করে কারচুপির ওয়ার্ক করা থাকছে, সেম ভাবে প্যানেল করা থাকছে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 40। আরেকটা কালার আছে সেম প্রিন্টের মধ্যে।
Last one.
ওকে, এটার প্রিন্টটা চেঞ্জ আছে। এটার উপরেও কিন্তু সেম ভাবে তোমরা কারচুপির ওয়ার্ক পাবে। এটা থাকবে স্লিভের অংশটা, কাপড় থাকবে 100% চায়না কটনের মধ্যে। বডি থাকবে 36 থেকে 46 পর্যন্ত, লং থাকবে 40 প্লাস। প্রাইস থাকবে মাত্র 1350 টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম বু অ্যাঞ্জেল বাই ইশপার24.com এ। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।